হ্যালো ভিউয়ার্স, আমার চিত্রনাট্য পরিচালনায় একটি শর্ট ফিল্ম যৌতুক মুক্ত সমাজ চাই নির্মাণ করতে যাচ্ছি শীঘ্রই। আর আরেকটি আমরা কিচ্ছা কাহিনী নির্মাণ করব। সেই কিচ্ছা কাহিনীটি সম্পূর্ণ সত্য ঘটনা নিয়ে, বাবাকে হত্যা করেছে কীভাবে সন্তান, সেই অবলম্বন নিয়ে নির্মাণ হবে সেই একটি কিচ্ছা কাহিনী, ছেলের হাতে বাবা খুন। ছেলের হাতে বাবা খুন, এটি একটি সত্য ঘটনা অবলম্বনে শীঘ্রই নির্মাণ হচ্ছে এবং কি আপনারা শীঘ্রই দেখতে পারবেন আমাদের STV 768 media চ্যানেলে। STV 768 media চ্যানেলে চোখ রাখুন আমাদের এই ভিডিওগুলি দেখ।